হ্যাঁ, মাহফিলের মধ্যে কিন্তু মিজানুর রহমান আজহারীকে গণধোলাই দিচ্ছে বিএনপি নেতারা।
আজহারী এই কথাটি বিএনপিকে ধরেই বললেন, যেহেতু বিএনপি বড় দল, আগামীতে ক্ষমতায় আসবে।
কিন্তু মিজানুর রহমান আজহারী বিএনপির বিরুদ্ধে কথা বলা মানে দেশে যে বিশৃঙ্খলা তৈরি, কারণ বিএনপি এখন
কি দরকার আছে ভাই এই ওয়াজের মঞ্চে উঠা এক দল খাইয়া গেছে আরেক দল খাওয়ার প্রস্তুতি নিতেছে, এই গল্প উপস্থাপন করার?
আজহারী সাহেবকে নিয়ে আমি কেন ভিডিও তৈরি করলাম সেটার উপর ভিত্তি করে তিনি আমাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু বিএনপি জামায়াতের দ্বন্দ্বের ঘটনা নতুন মোড় নিয়েছে মাওলানা মিজানুর রহমান আজহারীকে নিয়ে। কারণ সম্প্রতি একটি মাহফিলে বিএনপিকে উদ্দেশ্য করে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন মাওলানা মিজানুর রহমান আজহারী। অবশ্য তিনি সেখানে কোনো দলের নাম উল্লেখ করেননি, তবে বিএনপি মনে করছেন এটা তাদের উদ্দেশ্য করেই বলা হয়েছিল, যার ফলে কিন্তু এবার আজহারীর বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এমনকি অনেকে তো মনে করছেন বিএনপি ক্ষমতায় আসলে আজহারীকে আর কোনো মাহফিলে করতে দেওয়া হবে না Awami League এর মতোই। বেশ কিছু জায়গা তো ইতিমধ্যে bnp jamat সংঘর্ষ হয়েছে। তাহলে দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতেই পারছেন আমাদের আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা পর্যায়ক্রমে সেই ভিডিওটি দেখে আসি।
আজহারী এই কথাটি বিএনপিকে ধরেই বললেন, যেহেতু বিএনপি বড় দল, আগামীতে ক্ষমতায় আসবে। এখন প্রশ্ন হলো, আজহারী যে কথাটি বললেন, বিএনপি যে ভুলগুলো 5 তারিখের পরে করছে, আমাদের জনাব তারেক রহমান 1000-এর অধিক নেতা কর্মীকে দল থেকে সাসপেন্ড করেছেন এবং তথ্য নিয়ে দেখা গেছে যে অনেকের বিরুদ্ধে মিথ্যা প্রচার রয়েছে। দেখা গেছে বহু আওয়ামী লীগের বিএনপি সেজে এই লুটপাটগুলো করেছে, একটা একটা করে প্রমাণ পাচ্ছে। কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় বহু লোকই আমাদের দল বিএনপিকে টেম্পু স্ট্যান্ড হাবি যাবি বহু উপনাম ছদ্মনাম দিচ্ছি, মানে কি বলবো, কটাক্ষ করছে বিএনপিকে। এটা একদমই ঠিক না। আমি জামাত এবং শিবিরের ভাইদের বলবো যে আপনারা 5 তারিখের আগে অনেকেই আমাদের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু এখন আপনারা হঠাৎ করে কি বুঝলাম না যে ক্ষমতার গন্ধ পেয়ে গেছেন কিনা, বিএনপির সাথে যেই বিষয়গুলো নিয়ে আপনারা কুতর্ক করছেন এটা বন্ধ করেন। আর বিএনপির ভাইদেরকে বলবো, জামাতের পাতা ফাঁদে পা দিবেন না। জামাত আপনাদের কৌশলে টেনে আনতে চাচ্ছে এবং কৌশলে জামাত আপনাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। মিজানুর রহমান আজহারীর এই বক্তব্যটি নিয়ে একজন বিএনপি ভাইরা পোস্ট করবেন না, এটা আমরা শুনি নাই ধরে নেন। কিন্তু নিজেরাই যদি আমরা একটা গর্ত খুঁড়ে সেখানে পা দিয়ে বসি, তাহলে তো জামাতিরা লাভবান হবে। কারণ কি, আজহারী কারো নাম বলেনি। এখন আপনি আজহারীকে যত দোষী দেন কিচ্ছু করতে পারবেন না, কারণ আজহারী কারো নাম বলেনি। এখন আপনি বলতেছেন কেন যেটা আমাদের দল কি বলছে? আমার দল কি মানে লুটপাটকারী নাকি? হ্যাঁ, আমাদের দলের মধ্যে কিছু আছে লুটপাটকারী, বড় দল এগুলো থাকবেই। জামাত রাজনীতিতে ক্ষমতা আসুক কোনোদিন, তখন দেখা যাবে জামাতের চরিত্রটা কেমন। Awami League ক্ষমতা ছিল, বিএনপি ক্ষমতা ছিল, তাই যারা ক্ষমতা থাকে তাদের কিছু দোষ ঘাড়ে পড়বে। আবার জামাতকে যদি কখনো দেখি ক্ষমতা বসছে, তখন দেখা যাবে তারা তাদের নেতা কর্মীরা কতটা ভালো, কতটা মানে পরিচ্ছন্ন, স্বচ্ছ, তখন ক্লিয়ার হয়ে যাবে। আমি বলবো বিএনপির ভাইদের, আপনারা মিজানুর রহমান আজহারীকে নিয়ে এরকম কোনো কটাক্ষ করার দরকার নেই। তিনি খুব বুদ্ধিমান লোক, তিনি কৌশলে যে মেসেজটি দিয়েছেন আমরা কৌশলে সেটাকে এড়িয়ে যাব। কিন্তু আমরা যদি তাদের পাতা ফাঁদে পা দিয়ে নিজেরা নিজেদেরকে লুটেরা বানাই, নিজেরা নিজেদেরকে চাঁদাবাজি বানাই, তাহলে এটা হবে লজ্জা, শেম। আমি দেখছি আমাদের অনেক, আমার পরিচিত অনেক বন্ধু অ্যাক্টিভিস্ট নিজেকে কি বলবো গুরু দাবি করছেন এরকম, তার যথেষ্ট বয়স হয়েছে, শিক্ষা দীক্ষা যথেষ্ট আছে, কিন্তু তারা কেন যে এই পাতা ফাঁদে পা দিচ্ছেন আমার বোধগম্য নয়। এই জামাত বাংলাদেশের এখন দুটো প্রধান দল, কেউ ক্ষমতায় আসবে, কেউ বিরোধী দলে থাকবে, তাই তারা দুজন দুটো দল মুখোমুখি। এটা খুবই সুন্দর একটি প্র্যাকটিস গণতান্ত্রিক দেশে। এখন জামাত বিএনপি বিরোধী দলে থাকবে, কিন্তু এটাকে আমরা সৌন্দর্যের মধ্যে রাখবো, আমরা এমন করবো না। অনেকেই বলছেন, ধরেন যে মিজানুর রহমান আজহারী কই ছিলেন, তিনি তো দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এই প্রশ্নটা আবার করছেন তারা বিএনপি নেতারা আজহারীকে, তিনি তো দেশে ফাইট করে লড়াই করে থেকে যাননি, তিনি তো দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তখন আবার জামাতিরা বলছে আপনার নেতা কই ছিল, তিনি তো দেশ ছেড়ে 18 বছর পালিয়েছিলেন প্রবাসে, তিনি দেশে আসেননি, ইভেন 5 তারিখের পরে তিনি দেশে আসেননি। এই যে কথাগুলো আসছে, এই কথাগুলো কিন্তু আমরা বলার সুযোগ করে দিচ্ছি। এমন তর্ক করবো না যে তর্কে আমার নেতার দিকে মানুষের অভিযোগ তোলে। এগুলো আমাদের কিছু গড্ডব অথবা জামাতির অথবা Awami League, আমি খেয়াল করছি 5 তারিখের আগে যে আইডি গুলো Awami League এর পক্ষে দালালি করছে, এরা এখন অনেকে বিএনপি সেজে গেছে এবং এরাই বিএনপি সেজে জামাতিদের খাদ্য তুলে দিচ্ছে, রসদ তুলে দিচ্ছে, ইস্যু তুলে দিচ্ছে। প্লিজ বিএনপি ভাইরা এই ভুলগুলো করবেন না। আজহারী একজন ব্যক্তি, আমি মনে করি তাকে আমরা ওন করতে চাই, কোনো দল মত না। আবার অনেকেই বলছেন আজহারী একজন ইসলামিক বক্তা, তিনি কেন রাজনৈতিক কথা বলবেন? এই বোকামিগুলো কেন করেন আপনারা বলেন? ইসলাম বা কোরআন রাজনীতিকেও শিখিয়েছে। কেউ যদি বলেন যে ধর্মীয় বক্তা ধর্মীয় কথা বলবেন, রাজনীতি বলবেন না, এগুলো মূর্খদের কথা, এগুলো কেউ বলবেন না। এই মূর্খদের থেকে আমরা সাবধান হব। আর তৃতীয় মানে শেষ যে বিষয়টি, সেটি হলো যে আজকে যদি Awami League ক্ষমতা থাকতো, জামাত বিএনপি আবার বন্ধু হয়ে ভাই হয়ে থাকতো। কিন্তু এখন আমাদের মধ্যে বিভাজন হোক, কাদা ছোড়াছড়ি হোক, এটার লেভেল থাকবে, এটা সৌন্দর্য থাকবে। কারণ কি? কারণ হলো আমরা মনে করি Awami League এই দেশে আর আসবে না বা আসতে দেওয়া যাবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের মধ্যে কন্ট্রোল রাখতে হবে। আমরা কতটুকু পর্যায়ে যাবো, কতটুকু কথা বলবো, কতটুকু বিতর্ক করবো, একে অপরকে কতটুকু গালি দিব, তার লিমিট রাখতে হবে। কারণ হলো যারা চাইছে এই দুটো দলের মধ্যে বড় ফ্যাসাদ তৈরি হোক, তারা কিন্তু মুচকি হাসছে আমাদের এই লড়াই দেখে, এবং তারা অপেক্ষায় আছে কবে এরা নিজেরা কামড়াকামড়ি করে শেষ হবে, আমরা আবার দেশে আসবো, আমরা আবার ক্ষমতায় বসবো। সো এই বোকামিগুলো করা যাবে না, এই বিতর্কগুলো করা যাবে না। আমি মনে করি রাজনৈতিক নেতারা অনেক কথা বলবেন, এই কথাগুলোকে একটু সহনশীল হয়ে সয়ে যেতে হবে। বক্তারা অনেক কথা বলবেন, যতক্ষণ কোনো বক্তা কোনো দলের নাম উল্লেখ করবে না ততক্ষণ এটার প্রতিবাদ আমাদের দরকার নেই। আজহারী যদি ইঙ্গিত বিএনপি কে করে, বিএনপি এটা নিয়ে কোনো কথা বলা উচিত নয়। কারণ মানে আমরা যখন এই তর্কটা জড়াবো তখন এই তর্কটা আরো লম্বা হবে। কারণ 5 তারিখের পর দেশের পরিস্থিতি আমাদের অনুকূলে ছিল না, আমাদের মধ্যে অনেক কি বলবো হাইব্রিড ঢুকে গেছে, তারা বিএনপিকে পচিয়ে গেছে, বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার হয়েছে। আবার আমাদের কিছু ভাইরা এই অপরাধে জড়িয়েছে, এটা সত্য কথা। যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দিতে হবে। আমি জামাতকে thanks দিতে চাই, কারণ তারা তাদের বড় বড় শীর্ষ 5-6 জন নেতার ফাঁসি কাজটা ঝুলেছে, কিন্তু Awami League এর সাথে আতাত করেনি, তারা বিএনপিকে ছেড়ে যায়নি। আবার বিএনপি অনেক বড় দল যারা জামাতকে নিজের ভাইয়ের মতো এতদিন আগলে রেখেছে। ইনশাআল্লাহ আমি মনে করি আগামী দিনে আমাদের এই প্রধান দুটো দল, তারা অবশ্যই, যেহেতু সরকারি দল একটা হবে, বিরোধী দল একটা হবে, তারা তাদের মধ্যে আরো বেশি শিষ্টাচার বজায় রাখবে এবং বিরোধী দলের যতটুকু যোগ্যতা আছে বা সরকারি দলের যতটুকু কি বলবো যে বিরোধী দলের সাথে আচরণগত যে নোংরামি, এগুলো এড়িয়ে আমরা একটা পজিটিভ রাজনীতির দিকে যাব। আজহারী বাংলাদেশের সম্পদ, এরা সবাই মনে রাখবেন। এবং তিনি তার বক্তব্যে যা কিছু বলছেন সেটা তার আমার দর্শক হিসাবে শুনেছি। যদি আমার কাছে মনে হয় তিনি কোরআন এবং হাদিসের বিপরীত কিছু বলেছেন, অবশ্যই সেই ভুলগুলো আমরা তাকে ধরবো, প্রশ্ন করবো। এবং তিনি যদি রাজনৈতিক বক্তব্যও দেন, সেটা যদি দেশের জন্য, মুসলিমদের জন্য, ইসলামের জন্য পজিটিভ হয়, সেটাকে আমরা গ্রহণ করব।
মিজানুর রহমান আজহারী নাকি বিএনপির বিরুদ্ধে ক্যাম্পেইনে নেমেছে। মাহফিলে উনি বলেছেন, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই কথাটা বিএনপি তার নিজের উপরে নিয়ে এসেছে এবং নিয়ে আসাটা খুব অস্বাভাবিক নয়। অস্বাভাবিক নয় এই কারণে, বিএনপির বিরুদ্ধে যে সমন্বিত প্রচারণা জামাত চালাচ্ছে, এটা তারই একটা পার্ট। এই আজহারী জামাতের সেকেন্ড এসেট। দেলোয়ার হোসেন সাইদির পরে আজহারির মতো একজন বক্তাকে জামাত ধীরে ধীরে গ্রুম করে দীর্ঘদিন ধরে তৈরি করেছে। আমি একটা কথা বলতে চাই, জামাত তার স্পিকারদেরকে যত্ন করেছে এবং শুধু তাই না, জামাত বিভিন্ন জায়গায় তার রিসোর্সের পিছনে বেশ এফোর্ট দেয়। মানে যাকে দিয়ে তাকে মনে হবে যে এদেরকে সরকারি কর্মচারী করা যাবে, তাদেরকে কিভাবে কোচিং দিয়ে সরকারি কর্মচারী করা যাবে, যাদেরকে মনে হয় বিদেশে পাঠিয়ে দিলে ভালো হবে, বিদেশে গিয়ে তারা বিদেশি ইউনিভার্সিটিতে পড়তে বা পড়াতে পারবে, রিসার্চে থাকবে, সেই জায়গাগুলো জামাত করে। এগুলো অস্বীকার করার কিছু নাই। এবং এই সময় এই আগামী নির্বাচনে জামাত তার সকল রিসোর্স পুল ব্যাক করবে। সে দীর্ঘদিন ধরে যেখানে যত সম্পদ তৈরি করেছে, যত জনসম্পদের পিছনে ইনভেস্ট করেছে, অন্যান্য সব জায়গায় যে ইনভেস্টমেন্টটা তার আছে গোপনে, প্রকাশ্যগুলো তো আগে থেকেই আছে, তার সবগুলো সে ফেরত নিয়ে আসবে। কারণ আগামী নির্বাচন জামাতের জন্য সর্বোচ্চ সম্ভাবনা নির্বাচন, সর্বোচ্চ সম্ভাবনা নির্বাচন। এতদিন যে দুটো বড় প্লেয়ার ছিল Awami League এবং বিএনপি, এর মধ্যে আওয়ামী লীগকে তারা বেশ ধসিয়ে দিতে পেরেছে, খসিয়ে দিতে পেরেছে। একমাত্র বিকল্প Awami League এবং বিএনপির যে আমাদের দ্বিদলীয় রাজনীতি, সেখানে বিএনপি। এখন বিএনপিকে ধসিয়ে দিতে পারলেই জামাত ক্ষমতা আসতে পারবে, এটা তাদের ধারণা, এবং সেক্ষেত্রে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। সুতরাং অন্যান্য রাজনৈতিক দল এটা রাগ অভিমান খুব প্রতিক্রিয়া দেখানোর কিছু আছে বলে আমি মনে করি না। এটা রাজনীতি, সকলে চেষ্টা করবে জিততে, এবং জামাত যেহেতু তার সকল শক্তিকে সন্নিবেশিত করে সামনে আনবে, এই মুহূর্তে আগাম এই শীতের সিজনে যেখানে যত ওয়াজ হবে সেখানে জামাতের যারা ভাবাদর্শের বা যারা নার্সিং পেয়েছেন জামাতের, তারা একইভাবে 2 ঘন্টার বক্তৃতার মধ্যে 10 মিনিট 5 মিনিট হালকাভাবে জনমতের উপর একটা চাপ তৈরি করবেন, হালকাভাবে করবেন। এটা কোনো দলের নাম বলবেন না, কোনো মার্কার কথা বলবেন না, কিন্তু তারা প্রমাণ করবেন যে বাকি সব দলগুলো দুর্নীতিবাজ, চোর, শুধুমাত্র সৎ মানুষের শাসন চাই, এতটুকু বলে ছেড়ে দেবেন। বাকিটা জামাত ইসলাম তার রাজনৈতিক সংগঠনের মাধ্যমে পরবর্তী ক্যাম্পেইনে সেটাকে সেকেন্ড ধাপে নিয়ে যাবে। যাই হোক, এখন এত কথার পরে আমার কথা হচ্ছে বিএনপির এই প্রতিক্রিয়া না দেখালেও চলবে, বাট বিএনপির কিছু একটা প্রতিক্রিয়া দেখাতে হবে। সেটা কি?
এই যে সফট ক্যাম্পেইন হচ্ছে বিএনপির কে নিয়ে, এটার ফলাফলটা কি হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাই। একটা ছোট্ট গল্প বলে ফেলি, কৌতুক আপনারা অনেকেই জানেন, মাফ করবেন, বলতে ইচ্ছা হচ্ছে। জোসেফ স্ট্যালিনের সময় এক লোক বলছিল প্রেসিডেন্ট দুর্নীতিবাজ, প্রেসিডেন্ট স্বৈরাচার, প্রেসিডেন্ট দুর্নীতিবাজ, প্রেসিডেন্ট স্বৈরাচার। তো তাকে স্ট্যালিনের পুলিশ ধরে নিয়ে থানার ভিতরে ঢুকিয়েছে, পেদাবে। তো ওই লোক বলছে না না না, আমি তো এই প্রেসিডেন্টের কথা বলি নাই, আমি আমেরিকার প্রেসিডেন্টের কথা বলছি। পুলিশ রুল দিয়ে দুটো পেটে গুঁতো দিয়ে বলছে কোন প্রেসিডেন্ট দুর্নীতিবাজ, কোন প্রেসিডেন্ট স্বৈরাচার আমরা জানি না, তুই নিশ্চয়ই স্ট্যালিনের কথা বলেছিস। তো এখানে তাই হয়েছে। মিজানুর রহমান আজহারী কিন্তু বলেন নাই যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে, সেই দলটা কি, কিন্তু প্রতিক্রিয়াটা বিএনপি দেখাচ্ছে। কারণ বিএনপির যে কর্মী সমর্থকরা দেখাচ্ছেন তারা নিজেরাই এটা বিশ্বাস করেন যে তারা খাওয়ার জন্য রেডি আছেন। এটা একটা ভয়াবহ জিনিস। নির্বাচন যদি প্রপার নির্বাচন হয় যেখানে বিএনপিকে ভোগাবে, যখন তার নিজের কর্মী মনে করছে যে আমাদেরকে বলেছে কারণ আমরা খাওয়ার জন্য রেডি আছি, তখন সাধারণ জনমনে এটার কি প্রতিক্রিয়া আছে এটা নিজেরাই বুঝেন, যে নিজেরা বিশ্বাস করে, জনগণ তো বিশ্বাস করে। এবং আমি অনলাইনে দেখেছি বিএনপিকে এখন মোটামুটি টেম্পো স্ট্যান্ড দখলদার পার্টি ছাড়া কিছু বলছে না, একটা বিরাট গ্রুপ অফ পিপল, এবং এটা কিন্তু ডমিনো এফেক্ট আছে। আমি জানি বিএনপির অনেক লোকজন হেসে উড়িয়ে দিবেন, দূর ভাই কি বলেন না বলেন, বিএনপি এত বড় দল, এখন একক খালি মাঠ, আমরাই জিতবো। আমার মনে হয় জিনিসটা এত যত সহজ ভাববেন ততই কঠিন হয়ে যাবে। মানে বিএনপির মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে যে একক দল, আমরাই তো জিতবো, শুধু সময়ের ব্যাপার, আমার মনে হয় এই সিগন্যালগুলো থেকে তারা বুঝতে পারবেন যে তাদের বিরুদ্ধে যে ক্যাম্পেইনটা চলছে সেই ক্যাম্পেইনটা তারা নিজেরা বিশ্বাস করছেন। কেন করছেন? কারণ চাঁদাবাজির ঘটনা আছে, শক্তি প্রয়োগের ঘটনাগুলো আছে, এবং এইগুলোকে বিএনপি ডিল করতে হবে। কিভাবে ডিল করবেন সেটা বিএনপির ব্যাপার, তারা সিরিয়াসলি করতে পারেন। আমার একটা ধরেন ব্লাইন্ড পরামর্শ হতে পারে যে আপনারা দরকার হলে একটা হটলাইন নাম্বার দেন, আপনারা হটলাইন নাম্বার দেন, জনগণ যাতে দেখে যায় বিএনপির একটা হটলাইন নাম্বার আছে, কোথাও যদি কোনো ধরনের চাঁদাবাজি হয়, কোনো ধরনের মাস্তানি হয়, সন্ত্রাসী হয়, এজ এ সাধারণ জনগণ বিএনপির কেন্দ্রীয় ওই হটলাইনে ফোন করে বলবেন, যেমন ধরেন আমি সিলেটের অমুক জায়গায় অমুক উপজেলায় অমুক বাজারে আছি, আমার তো এইভাবে চাঁদাবাজি এই এলাকায় হচ্ছে। এবং বিএনপির উচিত হবে জেলা পর্যায়ে একটা খুব শক্ত কমিটি তৈরি করা, 10 জন 12 জন, বা এটা হয়তো একটা টায়ার তৈরি করা, বিভাগে একটু সিনিয়রদেরকে দিয়ে, জেলা পর্যায়ে তরুণ নেতাদেরকে দিয়ে, এটা বিএনপির হতে পারে, ছাত্রদল যুবদল সহ হতে পারে, করে একটা টিম তৈরি করা। টিম সাথে সাথে ওইখানে যাবেন একটা স্ট্রাইকিং ফোর্সের মধ্যে তদন্ত করবে, দলীয় কেউ থাকলে সাথে সাথে বহিষ্কার করবে, পুলিশের সোপর্দ করবে, চলে আসবে। এরকম যদি 8টা 10টা 20টা ভিজিবল কেস বিএনপি দেখাতে পারে তাহলে হয়তো তাদের লাভ হবে। অন্যথায় মিজানুর রহমান আজহারির উপরে রাগ করে, অভিমান করে বা প্রতিক্রিয়া দেখিয়ে আসলে তাদের লাভ হবে না।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? মাওলানা মিজানুর রহমান আজহারী কি আসলেই দোষী নাকি নির্দোষ? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।